Hello everyone, আসসালামু আলাইকুম। উর্মি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো আখের গুড়। খুব সহজে আপনারা বাসায় বসে কিভাবে আখের গুড় তৈরি করবেন সেই ভিডিওটি দেখাবো। এই গুড়টি তৈরি করার জন্য আমি কিন্তু এখানে কোনো রকম কোনো পাউডার ব্যবহার করিনি বা কোনো কিছুই ব্যবহার করিনি। এখানে শুধু আখের রস দিয়ে আমি এই গুড়টা তৈরি করে নিয়েছি। অবশ্যই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখেন, তাইলে বুঝতে পারবেন এই গুড়টা আমি কিভাবে তৈরি করেছি। আপনারা এখানে স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন গুড়টা কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। আজকে আমি এই গুড়টি কিভাবে তৈরি করেছি সেই ভিডিওটি দেখাবো। তো চলুন দেখে নেই আজকের রেসিপি। তো এই জন্য আমি এইখানে এক বাটি আখের রস নিয়েছি, আর এই রসটাকে কিন্তু আমি ঘরেই তৈরি করে নিয়েছি। আর এটা আমি কিভাবে ঘরে তৈরি করে নিয়েছি সেই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন কিন্তু বাজার থেকে আখের রস বের করে আনতে হয় না, আপনারা ঘরে বসেই তৈরি করতে পারেন আখের রস। সেই ভিডিওটি অবশ্যই আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা আপনারা দেখে নেবেন। শুরু করছি আজকের রেসিপি। তো এই জন্য আমি এখানে একটা পাত্র নিয়েছি আর তার মধ্যে আমি সেই রসগুলো ঢেলে দিয়েছি। এখন আমি এই রসটাকে প্রথমে বলক তুলে নেব। এই জন্য আমি এখন এখানে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। বলকটা উঠে গেছে, এখন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এখানে ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এখানে কিন্তু একটু পরে পরে নাড়া দিয়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায় বা সাইডে লেগে না যায়, এই জন্য। আমি কিন্তু এখানে কোনো রকম কোনো পাউডার ব্যবহার করব না। আমি কিন্তু সম্পূর্ণ রসটাকে জাল দিয়ে কিন্তু এভাবে রসটাকে তৈরি করে নিচ্ছি। আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং সাথেই থাকুন। অনেকের কাছেই শুনি যে শুধু আখের রসটা জাল দিলে নাকি গুড় হয় না। ভাই কে বলেছে শুধু আখের রস জাল দিলে গুড় হয় না? আজকের ভিডিওতে আপনারা সেটাই দেখবেন, শুধু আখের রস জাল দিলেই গুড় হয়। দেখুন প্রায় কিন্তু কালার চেঞ্জ হয়ে এসেছে আর একটু ঘনত্ব দেখা দিচ্ছে। আপনারা দেখুন প্রায় কিন্তু গুড়টা হওয়ার কাছাকাছি চলে এসেছে।
তো বন্ধুরা দেখুন, গুড়টা কিন্তু হয়ে গেছে। তো এ পর্যায়ে আপনারা গুড়টা নামিয়ে নেবেন। আর যদি মনে হয় যে আপনারা কোনো বাটালি যেটাকে বলা হয়, আপনারা যদি সেটা তৈরি করতে চান তাহলে আরেকটু জাল করে নিলেই হবে, তাহলে ওটা হয়ে যাবে। তো এখন আমার গুড়টা কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি আর পরিবেশন করে দেখাচ্ছি এটা কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, গুড়টা কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।